তত মত, যত মত তত পথ। এই পথের মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক দেশ, একটা গণতান্ত্রিক রাষ্ট্র বাংলাদেশ উপহার পাবে এবং এর মধ্যে দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে। গণতন্ত্র গত সতেরো বছর যেভাবে ভুলুণ্ঠিত হয়েছে এভাবে ভুলুণ্ঠিত হবে না। মত যত দল গঠন হবে তত গণতন্ত্র টেকসই হবে, তত গণতন্ত্র সমৃদ্ধ হবে। নতুন দলের কাছে আমাদের আত্মবিশ্বাস বা প্রত্যাশা হলো এটাই যে তারা আমাদেরকে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাইতেছে এবং নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাবে। এটা আমার তাদের কাছে আমাদের চাওয়া। তারা আমরা তাদের কাছে যে ধরনের বাংলাদেশ চাই সেটা হলো নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক সরকার তারা গঠন করবে এবং যেখানে কুলি মজুর জনতা সকলের কথা তারা তাদের মুখ থেকে ফুটে উঠবে, তাদের মুখ থেকে তারা বলবে। সেখানে গণতান্ত্রিক আন্দোলন, গণতন্ত্র শক্তিশালী হবে এই দলের মাধ্যমে। এটা তাদের কাছে আমাদের চাওয়া।
তো যারা আহত শহীদ হয়েছে, তো তাদের বিষয়ে আপনার মতামত কি? তাদের জন্য করণীয়?
আসলে নিঃসন্দেহে এটা আমাদের জন্য কষ্টদায়ক যে যারা আহত নিহত হয়েছে সে আন্দোলনে আমিও ছিলাম, আমিও নিহত হতে পারতাম, কিন্তু আমি বেঁচে গেছি। আল্লাহ তাআলা আমার প্রাণ প্রাণ ফিরিয়ে দিয়েছেন, কিন্তু তারা বেঁচে নাই। তাদের এই ত্যাগকে আসলে এই ত্যাগ ফিরিয়ে দেওয়ার মতো, তাদের এই ত্যাগ দেওয়ার মতো সামর্থ্য কারোই নাই। কিন্তু এই দল, নতুন দল যেভাবে গঠন হচ্ছে, প্রতি আজকে আমি পত্রিকা দেখেছি যে প্রতিজন বিশ হাজার টাকা করে পাবে। এটা যৎ সামান্য, এটা দিয়ে হয়তো তাদেরকে বুঝ দেওয়া, কিন্তু তাদের প্রাণের বিনিময়ে তো কোনো কিছু দেওয়ার সুযোগ নেই। তাই আমরা যারা জুলাই বিপ্লবের আহত এবং নিহত সকল পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করতেছি যে আপনারা আসলে এই নতুন দল যারা আছে তাদের তাদের সাথে একতা প্রকাশ করবেন, তাদের সাথে থাকবেন এবং অন্য অন্য দলের যে কর্মীরা নিহত হয়েছেন তাদেরকেও বলবো যে আপনার দল যে কর্মীরা নিহত হয়েছে তাদেরকে যেন তারা সঠিকভাবে মূল্যায়ন করে, ওই দল যেন তাদেরকে মূল্যায়ন করে। আমি শুনেছি জাতীয়বাদী দলের চারশোর উপরে কর্মী নিহত হয়েছেন। তো আমি তা জাতীয়বাদী দলকে বলবো তারা যেন তাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করে, এই শহীদ পরিবারদেরকে সঠিকভাবে মূল্যায়ন করে। এবং জাতীয় নাগরিক কমিটি অলরেডি মূল্যায়ন শুরু করেছে এবং নতুন দল যারা তারা মূল্যায়ন শুরু করে দিয়েছে।
তো আরেকটা প্রশ্ন, যেহেতু এটা রাজনৈতিক দল, একটা নির্বাচনের ব্যাপার আছে, তো গ্রামগঞ্জে যা বাহিরে যারা মানুষ আছে তাদের জন্য আপনাদের কি বার্তা? সাধারণ মানুষের সাধারণ মানুষের জন্য।
সাধারণ মানুষের কাছে আমাদের একটা কথা, আজকে তারা যে যে ভাষণগুলো দিয়েছে সেখানে তাদের বক্তব্য গুলো দিয়েছে, এই বক্তব্যগুলো যদি তারা যদি সঠিকভাবে আসলে বাস্তবায়ন করতে পারে, সঠিকভাবে তারা যদি রাখতে পারে এবং এই বক্তব্যগুলো তাদের ইয়ের যদি মিল থাকে, কথার সাথে কাজের যদি মিল থাকে, তাহলে সাধারণ জনগণ অটোমেটিকভাবে তাদের সাথে এসে ভিড়বে এবং তাদেরকে স্বাগত জানাবে। আমরা এই নতুন দল হিসাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিসাবে আমি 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 তাদেরকে স্বাগত জানাই যে আপনাদের এই নতুন দলকে স্বাগত জানাই, আপনারা আজকে যে দল গঠন করছেন এই দলকে জাতীয়বাদী দল থেকে ধন্যবাদ জানাই। এবং আমাদের রিজভী সাহেব এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধি অলরেডি এখানে উপস্থিত রয়েছেন, অর্থাৎ স্বাগত জানানোর মাধ্যমে এই এই দল অলরেডি তাদের তাদের কার্যক্রম পরিচালিত করবেন। ধন্যবাদ।